Hi, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছে। সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি। সবাই খুব খুব ভালো কাটাও, খুব সুন্দর সুন্দর পিঠে পুলি খাও। তো আজকের ভিডিওটা শুরু করেছি মা বাড়ি এসে। কালকে বিকেলে মা বাড়ি এসেছি, তেমন কোনো ভিডিও করা হয়নি, তবে মিনি ভ্লগ একটা করেছি অবশ্যই, সেটা তোমার সাথে শেয়ার করবো। কাল আমি, মা আর রিমা এসেছি। রিমা সিমলাপাল থেকে এখানে এসেছি, আমি মা বাড়ি থেকে এসেছি। তো এই বছরের মকর সংক্রান্তি ভাবছি মা বাড়িতে আজকে থেকে তো শুরু হয়ে যাচ্ছে গঙ্গা মেলা। কে কে আজকে থেকে গঙ্গা মেলা দেখতে এসেছে কমেন্টে জানিও। তো ভিডিওটা অবশ্যই আমি আজকে তোমাদের সাথে শেয়ার তো করতে পারবো না, দু তিন দিন তো লেগেই যায় আমার ভিডিও এডিট করতে করতে, ভিডিও পোস্ট করতে করতে। তো আমি পিকনিকের লং ভিডিওটা এডিট হয়ে গেছে, বাট এখনও পোস্ট করে উঠতে পারিনি। তারপর এখানে যা নেটওয়ার্কের সমস্যা, এখানে তো আর হবেই না। সেই বাড়ি গিয়ে, মানে বাড়ি যেতে যেতে আমাদের সেই শুক্রবার, সেই শুক্রবারের আগে আমি ভিডিও পাবলিশ করতে পারছি না, মানে পোস্টই করতে পারবো না। এখানে যা নেটওয়ার্কের মানে কি বলবো অবস্থা।
এখন যাচ্ছি ছাদে, একজনের সাথে তোমাদের দেখা করাবো, তার জন্য যাচ্ছি ছাদে। তিনি হ্যাঁ এই যে হাই, তোর কি হয়েছে বুনু? উনি এখন পড়াশোনাতে ব্যস্ত মানুষ, ওনাকে আর ডিস্টার্ব করবো না। আর তোমাদেরকে এখান থেকে দেখায় কত এখানে ফলের গাছ রয়েছে, সব মামুর লাগানো। এদিকে হচ্ছে কাঁঠাল, সবেদা, পেয়ারা, ওইদিকে একটা পেয়ারা গাছ রয়েছে, যেটা পেয়ারা গাছ, এদিকে কলা, বেদানা, নানা কিছু। আর এই যে রিমু এখন ড্রয়িং করার জন্য সবকিছু যে আমার ব্যাগ থেকে, এই তুই আমার ব্যাগ থেকে কি নিচ্ছিস রে? তুমি ছবি আঁকবা বাতু? দাঁড়াও এক মিনিট, তোমাদেরকে রিমুর একটা ছবি দেখাই। না, আঁকা ছবি এ কই, এটা না, এই যে এটা রিমু এঁকেছেন। ও এখনও এটা কমপ্লিট হয়নি, রিমু আজকে এটা কমপ্লিট করবেন, তার জন্য আমি কালকে বাড়ি থেকে ওনার জন্য এই ড্রয়িং খাতাটা নিয়ে এসেছি। ক্যামেরা ফ্রেন্ডলি নন, তাও আমি ওনাকে দেখাই। উনি খুব লাজুক মানুষ, উনি অল্পতে খুব লজ্জা পেয়ে যান। তোমাদেরকে দেখাই মা দিদাকে। এই যে দিদা, দিদা সকাল সকাল স্নান হয়ে গেছে, তাও আবার হচ্ছে যে নদীতে গিয়ে দিদা মকর স্নান করে এসছে নদীতে গিয়ে।
কালকে ভালো দিন তো, কালকে এখান যাত্রা খুব ভালো দিন তো,
ভালো দিন দেখে আসবে।
হ্যাঁ, আপনার উপর নির্ভর কাকিমা।
একটু সবার সাথে তোমার আমার কাণ্ড কারখানাগুলো একটু শেয়ার করতে চাই, তুমি পারবে? বাবা আয়নায় মুখ দেখা হচ্ছে।
চুল দেখছি, চুলটা কতটা পাতলা
চুলের অবস্থা এখন সবারই মোটামুটি খারাপ।
হাই, তো খাওয়া দাওয়া সেরে আমরা এখন বসে আছি।
নিজের মতো করে কর না সব জিনিস, লোকের নকল করতে।
হুম হচ্ছে মানে বসে আছি, মানে দুজনে গল্প করছি। অনেকদিন পর আমাদের দুপুরে দেখা হচ্ছে। রিমু ফোনে বিজি। রিমুর নিজে আঁকা একটা ছবি ও হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছে, তো সেটাতে অফ কর, তারপর ওটা চেক করলো যে কতজন কি লাইক দিয়েছে। আর এখনও ভিডিও দেখছি। কি হলো?
ঘুমাবো।
আমরা বাঙালি দুপুরবেলা ভাত খেয়ে ঘুম দিই।
হাই, তো আমরা রেডি হয়ে দুবোন এখন বেরিয়ে পড়েছি। বা রাস্তাটা তো আমাদেরকে একটু সুন্দর দেখাচ্ছে। তো ফার্স্ট টাইম গঙ্গা মেলা আজকে থেকে শুরু, আর আজকে দুবোনে বেরিয়ে পড়েছি।
তো আমরা প্রায় চলে এসেছি মেলার কাছাকাছি, তো এখান থেকে ভিডিওটা শুরু করলাম। আর চলো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই পুরো গঙ্গা মেলাটা। তো কেমন লাগলো তোমাদের গঙ্গা মেলা অবশ্যই কমেন্টে জানিও। মেলার প্রথম দিন হলো দারুণ ভিড় ছিল, তবে হ্যাঁ সব দোকানপাট এখন অবধি খোলেনি, অনেকগুলোতে কাজ চলছিল। মেলায় এসেছে কিছু খাবো না তা হতে পারে, রিমু চাউমিন খুব পছন্দ, তখন চাউমিন খেতে এসেছি। তো ভিডিওটা এখানে শেষ করলাম, চলো দেখাবো নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।